আর ওটা তো ঠিক করছি।
Hello, good evening, good evening, good evening.
দিছি মা।
কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি এখন আমার দাদার বাসায়, দেখবা আমার বাপজান কি করে দেখো।
হ্যাঁ আবার এ বিসি আবার আচ্ছা আবার আবার আবার
বাবা কি করতেছো তুমি? বাবা বাবা কি কি?
এ
এটা নিয়ে ঢুকবো আমি আর
আমার ছোট বাবাটা খেলার ঝুড়ির সব খেলা ঘপ করে ঢেলে
মৌচাকে না বাসের উপরে যাওয়া মিলাবো যেমন নিচি বাসে।
কে আমি রানছি সামনে থাকবো, এটার দিকে থাকবো।
দিচ্ছে, আবার গুছাচ্ছে নিজে নিজে। বাবা গুছাও,
ও না
ফ্লাইওভার নিচে থাকবা, ইয়ে নিচে।
বাপ আয় বাবা
ওভার ব্রিজটার নিচে মিলাইছিলাম
ও যেখানে বাস তখন বাসে যাবি।
গুছাও, বাবা গুছাও।
বাসে। হ্যাঁ, এটা 20 টাকা লাগে বাড়া মাত্র, ওই 500 20 টাকা।
আব্বু এই বাবা তাকাও, পিপির দিকে তাকাও একটু। হ্যাঁ গুছাও একটু, গুছাও বাবা, গুছাও
এই মৌচাকের ক্যাপ কি ভালো হইব?
এগুলা গুছাও বাবা, গুছায় দাও তো। হ্যাঁ ভালো।
মৌচাক কি তাহলে ভালো হইব?
একটু, গুছাও, আমি তো দেখি।
হ্যাঁ হ্যাঁ ভালো।
মৌচাকের ক্যাপ ভালো?
ইস মা, বাবা এটার উপর যদি পড়ে
আবার লাভ দেয় কেমনে দেখছো?
না।
বাবা গুছাও, বাবা গুছাও।
আর না, এগুলা গুছায় রাখো, আগে গুছায় রাখো, আগে গুছাও। এটার উপর যদি পড়ো একটা
মাম্মাম বলছে না গুছাও।
গুছাও বাবা।
ঠান্ডা করে দুইটা আম গাছ মরে গেছে,
এবার বৃষ্টিতে সবাই সবজি মবজি
গাছ সব নষ্ট হয়ে কি এর বৃষ্টির মনে বিষাক্ত ছিল।
তোমার হাতে এগুলি কি বাবা?
তো দুলাভাই গুলি দেখে ছাদে
দেখি,
এগুলো সব বাইর করে করবো।
পরে
দেখাও তো পিপিকে, দেখাও কি ওগুলি?
কি বাবা?
লাগাইলে সব লাগাইলে
সারাটা দিন
পোকা পোকা
পোকা সব নাকি?
দুইটা আম গাছ
পোকা পোকা।
পোকা নাকি ইনসেক্ট বাবা? ইনসেক্ট, হ্যাঁ ইনসেক্ট, ইনসেক্ট।
দুইটা গাছ আছে আর একটা
দেখি আবার, দেখি আবার, দেখি তিরিং বিরিং।
পোকা।
আম গাছ কি বৃষ্টি পড়ে?
আচ্ছা, ককরোচ কোথায়? ককরোচ কিভাবে মারতে হয়?
যাকি মারো মারো,
মেরে দাও।
আবার দেখো তোমার উপর ডিলার মিলার না দিয়েছে।
আবার মারো নাকি?
এই যে আমার আরেকটা মাম।
বাড়িতে আমরা দুজনের নাক ফাড়া।
হাই দাও মা, হাত দাও আমার, হাই দাও, হাই হাই।
আমগো বাড়ির ভিতরে মানে বউকে ভিতরে শাশুড়ি নাক ফাড়া এখনো হয়, আর ও বুইনের ভিতরে দুই বোনের
মাম পিপিকে একটা চুমু দাও,
হ্যাঁ, দীপার মারও নাকটা
আমি একটা দেই। এটা হলো আমার মাম আর ওইটা হলো বাবা,
দীপার মার
দীপার মার আছে
আমার বড় ভাইয়ের আম্মু আর আব্বু।
নাক তো দাঁড়ানো।
অনেক পাশা টাসা মাইয়ার।
ও মা গো মা,
গেছে।
লিওন দাদা
দেখি লিওন দাদার সাথে একটু দেখি আমি।
কতবার দেখাইছে ওরা, শুনছে দেখা
হ্যাঁ দেখি, আমার চুল তো একরকম।
কতবার দেখা গেছে ওদিকে।
ও বাবা, দুজনের চুল একরকম, অনেকটাই তো তাই।
দেখো গরম চা অনেক সরো বাবা,
বাবা রুটি খাবা?
বাবা রাখো রাখো।
সরো সরো বসে।
আ বাবা
ওই চাষের মেয়ে
অনেক অনেক এটা
ওই লাফাই লাফাই ঠালা বানাই বসে রয়েছে দেখ।
খাও, রুটি খাও। থালা কি ওটা ভাঙে ফেলাইছে, এটা নিচ দিয়ে ভাঙে ছুটে গেছে,
ও লাফাইয়া বাবা কি করছো ওটা তুমি? লাফাই লাফাইয়া ছুটাই ফেলাইছো।
নিচ দিয়ে ভাঙে ছুটে গেছে।
বাবা কি করেছো? দাও লাফ আস্তে, আবার ভাইয়ের গায়ের উপর পড়ো না।
না না,
বাবা দুষ্টু করতেছো।
হ্যালো,
দুষ্টু করো।
এরকম ওকে, দাঁড়াও।
দেখো দুই দুষ্টু ভাই বোন কি করতেছে। আস্তে ব্যথা বাবা। ওরে বাবা রে, খুব মজা না? খুব মজা,
পার্কেও যাওয়া লাগে না।
মজা বাবা মজা। পার্কে যাওয়া লাগে না, কি মজা। আমি আর দাদা এখন বসে বসে চা খাচ্ছি। একটু রুটি ভিজেই খাই।
এই, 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 এখন দুজন এক জায়গায় কেন পড়ে যাবো তো? নামো।
আমার পাশে এরা কারা বসে আছে দেখো কয়জন, দেখছো?
নামো, নামো। হয়ে গেল। আচ্ছা, আমি একটু কম্পিউটারে বসা লাগবো কিছু সময়, তারপরে একবার কম্পিউটার আরেকটা আছে, ওটা দিয়ে কাজ করি। আর ওইটা একটু ঠিক করছি মোটামুটি।